ছাদ বাগানে লাস্ট দু তিন বছর ধরে কিন্তু বেশ কিছু ফলের গাছ লাগিয়েছি। তো সেই ফলের গাছগুলো কিন্তু এখন আস্তে আস্তে আমাকে কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে শুরু করেছে।
যে কোনো ফলের গাছ লাগিয়ে আমাদেরকে কিন্তু অন্তত দুটো বছর কিন্তু সময় দিতে হবে। তো দু বছর যদি গাছটাকে আমরা তৈরি করে নিতে পারি, তারপর কিন্তু গাছ এমনিতেই প্রচুর পরিমাণে কিন্তু ফল দিতে শুরু করবে। তো দেখুন এখানে রয়েছে আমার কুল গাছ। তো কুল গাছকে যে কোনো ফলের গাছের যখনই ফল শেষ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে সেই ডালগুলোকে কিন্তু কেটে দিতে হবে। কারণ কুল গাছ বলুন, পেয়ারা গাছ বলুন, এগুলো কিন্তু নতুন নতুন ডালেই কিন্তু সবসময় ফল আসে। তো সেই জন্য আমাদেরকে যখনই ফল শেষ হয়ে যাবে তারপরে কিন্তু গাছগুলোকে কেটে আমাদেরকে ছোট করে দিতে হবে এবং তারপরে গাছের যাতে গ্রোথ আসে তো সেই সেরকম ধরনের খাবার আমাদেরকে কিন্তু সমস্ত ফলের গাছগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। তো আজকে সেরকমই আমি ছাদ বাগানে আপনাদেরকে দেখাবো কিভাবে যাতে গাছে প্রচুর বেশি ফলন আসে তার জন্য কি কি করবেন, তো সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত গাছে ফল শেষ হয়ে যাওয়ার পর আমরা গাছ কি করব, গাছের ডালগুলোকে কেটে দেবো, গাছে নাইট্রোজেন জাতীয় খাবার দেবো। শুধু নাইট্রোজেন জাতীয় না, যে কোনো খাবার যখন আমরা গাছের গোড়ায় দিই তখন আমাদের গাছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম এই দুই তিন ধরনের খাবার কিন্তু গাছের গোড়ায় যাতে অল্প পরিমাণে যাতে ফসফরাস পটাশিয়াম থাকে আর বেশি মাত্রায় যাতে নাইট্রোজেন জাতীয় খাবারটা আমরা বেশি দেবো। তো সেরকমভাবে আমাদের ফলের গাছগুলোকে যদি আমরা মাসে একবার করে যদি একটু খাবার দিয়ে দিতে পারি বা চাইলে আমরা এক দু মাস অন্তর অন্তর কিন্তু গাছে খাবার দিতে পারি। তো তখন কিন্তু খাবারের পরিমাণ একটু কম বেশি করতে হবে। তো আমি আমার ছাদ বাগানের ফলের গাছগুলোকে কিন্তু চেষ্টা করি মাসে একবার করে অল্প পরিমাণে একটু খাবার দিয়ে দেওয়ার। আর এখানে দেখুন আমার রয়েছে সবেদা গাছ, রয়েছে পেয়ারা গাছ। আর পেয়ারা গাছে দেখুন কি পরিমাণে এক একটা ডগার মধ্যে কতগুলো করে কুড়ি আসতে শুরু করেছে। তো এর জন্য আমি কি করেছি দেখুন, প্রথমত পেয়ারা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি গাছের ডালগুলো কেটে দিয়েছি। তবে আমার এই পেয়ারা গাছে কিন্তু সারা বছরই পেয়ারা হচ্ছে। তো যেই ডালে পেয়ারাটা হচ্ছে সেই ডালটা বাদ দিয়ে যেই ডালে পেয়ারাটা শেষ হয়ে গেল সঙ্গে সঙ্গে কিন্তু সেই ডালটাকে কিন্তু আমি বেশ অনেকটা ডাল আমি কিন্তু কেটে দিই। তো এইভাবেই কিন্তু দেখুন পেয়ারা গাছের যেই নতুন ডগা বেরোতে শুরু করেছে তারপর আমি কি করেছি, শুধু পিঞ্চিং করেছি। আর ছাদ বাগানে রোগ পোকা দেখুন আমি যে কোনো রকম ওষুধ স্প্রে করব না, তার জন্য দেখুন এখানে প্রথমে যে কোনো পোকা গাছের মধ্যে এসে কিন্তু ডিম পাড়ে। তো আমরা যদি সেই জায়গাটাকেই যদি আমরা সেই পাতাটাকে তুলে যদি আমরা সরিয়ে দিতে পারি তাহলে কিন্তু ছাদ বাগানে এমনিতেই পোকামাকড় কিন্তু আর বাড়বে না। তো দেখুন প্রত্যেকটা পেয়ারার ডগায় কি পরিমাণে ফুল ফুল আসতে শুরু করেছে, মানে কুড়ি আসছে আর কি। তো দেখুন প্রত্যেকটা গাছের ডাল ডালগুলো কাটা আছে এবং তার সাইড থেকে যে নতুন নতুন করে যে ব্রাঞ্চগুলো ডগাগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু কি করেছি আমি পিঞ্চিং করে দিয়েছি। পিঞ্চিং করার পরেই কিন্তু গাছের সেই ডগাটায় চারদিক থেকে কিন্তু পেয়ারার ফুল আসতে শুরু করেছে।
মানে এখন কুড়ি আসছে। আর পাশে রয়েছে আরেকটি পেয়ারা গাছ, তার মধ্যেও সেই একই দেখুন প্রত্যেকটা ডগা কিন্তু আমি কেটে দিয়েছি। কাটার সঙ্গে সঙ্গে দেখুন পাশ থেকে নতুন নতুন করে ডগা বেরোচ্ছে। এবার এরপরেই কিন্তু এর পাশ থেকেই কিন্তু আবার প্রচুর পরিমাণে কিন্তু পেয়ারা ধরতে শুরু করবে। তো এই গাছেও দেখুন আগে থেকে পেয়ারা হয়ে আছে। আর এখন কিন্তু যেহেতু এরপরে সিজন আসছে, তো এই সময় কিন্তু গাছে পেয়ারাটা অনেক বেশি আসবে। তো এই সময় গাছের গোড়ায় কিন্তু সেরকম কোনো খাবার দেবো না, খাবার আমি আরও কুড়ি পঁচিশ দিন আগে খাবার দিয়ে দিয়েছি। তো এই সময় গাছে পেয়ারার ফুল আসবে, ফুল থাকার সময় আমরা কিন্তু গাছে অতটাও খাবার দেবো না। ফুলগুলো থেকে যখন গুটি ধরতে শুরু করবে তখন কিন্তু গাছের গোড়ায় আবার আস্তে আস্তে খাবার দিতে শুরু করব। তো এই, এই গাছটা বসানো আছে আমার দশ ইঞ্চি টবে। আর আরেকটা পেয়ারা গাছ যেটা আছে সেটা আছে হচ্ছে বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে। এই দেখুন বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে। তো অলরেডি কিন্তু আমার এই মধ্যে কিন্তু জৈব খাবার দেওয়া আছে, মানে ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, একটু গোবর সার দেওয়া আছে। তো এখন আর আমি গাছে যেহেতু কুড়ি আসতে শুরু করেছে, এখন কিন্তু আর কোনো রকম খাবার দেবো না। তো পেয়ারা গাছের ফুলগুলো ফোটার পরে যখন গাছে পেয়ারাগুলো ধরতে শুরু করবে, মানে একটু বড় বড় যখনই হবে, তখন আমি কিন্তু আস্তে আস্তে আবার আমি গাছে খাবার দিতে শুরু করব। খাবার বলতে জৈব খাবার আমি ছাদ বাগানে ব্যবহার করি, বাড়িতে তৈরি করা গাছ গাছের সার অথবা ভার্মি কম্পোস্ট, না হলে একটু গোবর সার, আর কখনো সখনো কিন্তু খোল পচা জল। তবে এরপরে আস্তে আস্তে গরম বাড়ছে, এরপরে কিন্তু খোল পচা জলটা কিন্তু ছাদ বাগানে একটু কমিয়ে দেবো। বেশিরভাগটা কিন্তু ঘুঁটে ভেজানো জল, সবজির খোসা পচানো জল, ভার্মি কম্পোস্ট জলে ভিজিয়ে সেটা, তো এইগুলোই কিন্তু এরপরে গাছের গোড়ায় কিন্তু আমি খাবার দিয়ে যাব। আর এইভাবেই আমাদের ফলের গাছগুলোকে কিন্তু একটু যত্ন করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ছাদ বাগানে আপনারা যদি ফলের গাছ লাগাতে চান তাহলে কিন্তু সামনে বর্ষা আসছে, তো বর্ষার সময় কিন্তু আপনারা ফলের গাছ কিন্তু কিনে এনে খুব সহজেই ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফল গাছ তৈরি করতে পারেন। এমন এমন ফল গাছ তৈরি করুন যেগুলো আমাদের প্রতিনিয়ত লাগে, সেই ধরনের ফলের গাছ কিছু কিছু খুব সাধারণভাবে যেগুলো হয় সেগুলো লাগালেই কিন্তু খুব সহজেই আমরা ছাদ বাগানে আমাদের সবজি ফুলের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ছাদ বাগান থেকে ফলও পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।